আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? এই যে দেখেন, এটা দাহরাইন খোবারের ভিতরে পড়ছে। দাহরাইন এটা বিশাল একটা এরিয়া জুড়ে কাজ চলতেছে। এটা হচ্ছে যে একটা শুনতেছি মার্কেট হবে এরকম আর কি, ঠিক আছে। দেখেন কত ক্রেন লাগা রাখছে, যত দূর দেখা যায় তত দূর। শুনতেছি এটা শপিং মল হবে এরকম সিস্টেম শুনতেছি আর কি, নিশ্চিত না, ঠিক আছে। দেখেন কাজের অভাব নাই, আপনি কাজ খুঁজে নিতে হবে। যারা ফ্রি ভিসার লোক তারা কাজ খুঁজে নিতে হবে, ঠিক আছে। দেখেন এই ধরনের কাজে এইখানে কার্পেন্টার, মেশন, তারপরে স্টিল ফিক্সার, কাজের অভাব নাই। দেখেন আমার সামনে এই যে একটা কাজ করতেছে, এইটা হচ্ছে একটা ভালো একটা কাজের মধ্যে পড়ে। এখানে দেখেন এইটা সমান করতেছে, দেখেন ফ্লোর কিভাবে সমান করে একটা, মানে টেকনোলজির শেষ নাই, ঠিক আছে। টেকনোলজি আপনার সব ক্ষেত্রে ইউজ করতে হবে, এটাই স্বাভাবিক। কারণ টেকনোলজি বানাইতে পারলে আর ইউজ করতে সমস্যা কোথায়, তাই না? সব জায়গায় টাকা টাকা ডালবেন আর মানে আপনার টেকনোলজি মিলে যাবো গা। দেখেন এটা একসময় ছিল না, তখন কি করতো মানুষ, হাতেই করতো, তাই না? আর এখন দেখেন কিভাবে করতেছে। এটা এটা আপনার পাথরের পাথরের কোনা কামচি থেকে শুরু করে পাথরের যে ই রুক্ষ ভাব থাকে অথবা দাঁড়া থাকে বা এরকম হয়ে থাকে, তখন এগুলা সব কিছু সমান করে ফেলতে হয়, ঠিক আছে। লেভেল করতেছে। ওই যে আরেকটা দেখেন, দুইজনে করতেছে আলাদা, আজকে ডালাই দিছে তো দুইজনে করতেছে আলাদা। এটা দেখেন এইভাবে একটু লেভেল হয়ে ডালও হয়ে গেছে। এটা মনে হয় এখানে দোতলার নিচে তো বেসমেন্ট, এটা গ্রাউন্ড ফ্লোরের একটা চিত্র হইতেছে, ঠিক আছে। এটা আজকে ঢালাই দিছে না গতকালকে ঢালাই দিছে, ঠিক আছে। দেখেন এই বিদ্যাটা যদি শিখতে পারেন তাতে তাতেও কিন্তু আপনার ভ্যালু আছে, ঠিক আছে।
দেখছেন কীভাবে সমান করতেছে। এই যে ওইখানে আরেকটা। আসলে এই ধরনের বড় প্রজেক্টের মধ্যে যদি আপনি এরকম কর্মক্ষেত্রে আসতে পারেন, বিশেষ করে কনস্ট্রাকশনের কাজে, কনস্ট্রাকশনের কাজে যদি আসতে পারেন তাহলে কিন্তু আপনি লং টাইম কাজ করতে পারবেন। লং টাইম কাজ করলে কিন্তু টাকার মধ্যে, স্যালারির মধ্যে বরকত হয়, ঠিক আছে? না হয়তো আপনি তিন মাস কাম করলেন, ছয় মাস কাজ করলেন, এতে করে টাকার মধ্যে বরকত হয় না। সাপ্লাই চেঞ্জ করবেন আর আপনার পয়সাগুলা, আপনার স্যালারিগুলা পেন্ডিং হয়ে যাবো, ঠিক আছে? তো এরকম মনে করেন যে যদি আপনি লং টাইম কাজ করতে পারেন, এক দুই বছর কাজ করতে পারেন, তাহলে কিন্তু পয়সাতে একটা বরকত হয়, ঠিক আছে? আপনারা চেষ্টা করবেন। এটা দাহরান পড়ছে, দাহরাইন আপনার খোবারের ভিতরে পড়ছে। তো এটাতে আসার কাজে যদি ডিমান্ড থাকে আসতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে? এই একটা কাজ করতেছে, দেখেন, এটা তো শিখার অনেক কিছু আছে। দেখেন কত সুন্দর করে এই করতেছে, দেখছেন লেভেল করতেছে।